নমস্কার বন্ধুরা, পিয়ালি হাউস কলকাতাতে তোমাদের সবাইকে আজকে আরো একবার স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে দেখাবো প্রাইম লোকেশনে তোমাদের বাজেটের মধ্যে ভিলা বা তোমার স্বপ্নের বাড়ি তুমি যেভাবে নেবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে দাম কি আছে, লোকেশন কি আছে, সমস্ত কিছু আমি বলছি, কিন্তু আগে ভেতরটা দেখিয়ে নি কিরকম সেই ভিলাগুলো হতে পারে। তো ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো। দেখো এটা হচ্ছে ভিলাটার এন্ট্রান্স, ঠিক আছে? এখানে কিন্তু দুটো এরকম রক মতো করা রয়েছে। এখানে কিন্তু বিকেলবেলায় রকে বসেও আড্ডা মারা যাবে। যারা রক বাজাচ্ছ তাদের কিন্তু বিরাট পছন্দ হবে। এবার আমি সরাসরি চলে যাচ্ছি এই যে দরজা, বাবা দরজাটা তো বেশ ভালো মোটা। দরজাটা দেখলে পরে জানি না তোমরা ভিডিওর মাধ্যমে বুঝতে পারছো কি না, ওই জন্য সরাসরি নিজে এসে ভিজিট করতে। সত্যি যা লাগিয়েছে একদম পোক্ত দরজা। এটা হচ্ছে ড্রয়িং রুমটা, দেখো কি সুন্দর টিভি ক্যাবিনেট করা রয়েছে, দেখতেই পাচ্ছ। একবারে যে আসবে ঢুকেই এখানে সোফা রাখা থাকবে, এখানে টিভি ক্যাবিনেট, আর এখানে দেখো সুন্দর করে এখানে তুমি এখানে শোপিস বা কিছু সাজিয়ে রাখার জন্য একদম গ্লাস গ্লাস লাগিয়ে দেওয়া হয়েছে। এইটুকু জায়গার মধ্যে দু দুটো জানলা, তাহলে বুঝতে পারছো যে কিরম ভাবে হাওয়া খেলবে। তোমার এখানে বসলে একটা ফ্যান এসির দরকার হবে না, এমনি একটা ফ্যান চালিয়ে বসলে বা না চালালেও কোনো ব্যাপার না, কারেন্ট অফ হয়ে গেলেও কোনো সমস্যা নেই যদি বাড়িতে ইনভার্টার না থাকে। উপরে দেখো এখানে ফ্যানের লাইন করে দেওয়া রয়েছে, ঠিক আছে। আচ্ছা ফল সিলিংটা একটুখানি দেখিয়ে দাও, ফল সিলিং করা রয়েছে। সত্যি এগুলো কালার করার পরে যা লাগবে না, মানে কিছু বলার নেই আর। আচ্ছা এখান থেকে এভাবে সরাসরি, বাহ এটা তো বেশ ভালো লাগলো। এই দেখো সিঁড়ির নিচের জায়গাটা কিন্তু একদম ওয়েস্ট করেনি, এটা এখন মনে হয় লক করা রয়েছে, না লক করা নেই, ঠিক আছে। এখানে তুমি শু রাখতে পারবে, অনেক প্রয়োজনীয় জিনিস রাখতে পারবে। এই যে আইডিয়াটা আমার খুব ভালো লাগে, যে সিঁড়ি কোনো জায়গাকে যেন ওয়েস্ট না করে। তো জুতোর জন্য আলাদা করে ক্যাবিনেট করার দরকার নেই, এইখানেই রাখা, ক্যাবিনেট কেনার দরকার নেই, এইখানেই রাখা যাবে। এবার হচ্ছে এইখানে পাম্প বসানো, সুতরাং একদম গুছানো জিনিস। এই যে দরজা থেকে আমি ঢুকলাম, ফার্স্টে এটা ড্রয়িং রুম, ঠিক আছে। ড্রয়িং রুম থেকে একটু একটা সিঁড়ি উঠে এসে এখানে এই যে ক্যাবিনেট করা রয়েছে মাল্টিপারপাস ইউজের জন্য। একদম পাশেই রয়েছে একটা বেডরুম রয়েছে, বেডরুমটা আমি পরে দেখাচ্ছি। এবার আসো, যে কোনো ফ্ল্যাট বা বাড়ি দেখতে গেলে সবার আগে আমার চোখ যায় রান্নাঘরে, কিচেনে। তো সেই জন্য তোমাদেরকে এটা আগে দেখিয়ে দিই, তারপরে বেডরুম দেখবে। কারণ বাড়ির মহিলারা কিন্তু সব মানে দিনের বেশিরভাগ সময়টাই কিচেনে, আর কিচেন যাতে সুন্দর হবে আলু সিদ্ধ ভাত রান্না করে খেতেও দারুণ লাগবে। তো দেখে মানে একটু চলে আসো, দেখিয়ে দাও। এখানে উইন্ডোটা রয়েছে, ঠিক আছে। এখানে এটা মডিউলার হবে, তো ওটার জন্য কাজ চলছে। আহ দেখো একদম সুন্দর করে হাওয়া খেলবে, কোনো অসুবিধা নেই। আচ্ছা এইখানে কিন্তু টাইলস, ওয়ালে টাইলস গুলো দেওয়া রয়েছে, এটাও কিন্তু রুচিসম্মত, কোনো রকম উল্টো পাল্টা কালার বা কোনো কিছু নেই। এইবার দেখো এটা হচ্ছে ক্যাবিনেট করা রয়েছে, ওখানে তুমি দুটো ভাগে ইউজ করতে পারো, ওখানেও কিন্তু আমিষ ইউজ করতে পারো, এখানে নিরামিষ ইউজ করতে, সেই জন্য ব্যবস্থা করা রয়েছে। তো পাশে কিন্তু তোমাদের এখানে ফ্রিজ রাখার জায়গা করা রয়েছে, রেফ্রিজারেটর রাখার জন্য জায়গা করা রয়েছে। আচ্ছা এটার ফিনিশটা দেখো আর্চ করা রয়েছে। এখানেও ফল সিলিং এ দেখো লাইট লাগানো রয়েছে, অর্থাৎ এটাও কিন্তু দেখতে বেশ মানে সুন্দরই লাগবে। আচ্ছা, এবার আমি তোমাদেরকে বেডরুমটা দেখাতে যাই, যেটা নাকি ড্রয়িং রুম আর কিচেনের মধ্যবর্তী জায়গায় ছিল মাঝখানে। এত বড় বেডরুম এগারো বাই তেরো, শিগগিরই এসে দেখাও, ঠিক আছে? এটা মাস্টার বেডরুম সম্ভবত, দেখে নি মাস্টার বেডরুম কিনা। ইয়ে ওয়াও, এখানে তো চমকদার জিনিস আছে। এখানে তো মানে কি বলবো, তোমরা আসো দেখলে পরে পছন্দ, শুধু লাইট লাগানো হয়নি। এই দেখো ওয়াশরুম, এরকম একটা ওয়াশরুম সবার কাম্য, সবার। কেমন কেমন লাগবে বলো এরকম দেখতে গেলে? এখানে দেখ, এখানে কিন্তু বেসিনটা বসবে, ঠিক আছে? আর এরকম একটা ওয়াশরুম কার কার কাম্য আমাকে ভিডিওর নিচে অবশ্যই মানে কমেন্ট করে জানিও। আর ওয়ালের টাইলস গুলো দেখো, যা আছে না সব রুচিসম্মত, মানে কোনোটাই চোখে মানে তুমি যেদিকে তাকাবে সেদিকটাই ভালো। এইবার দেখো এই যে ঘরের এই যে বেডরুমটা এগারো বাই তেরো, এখানে কিন্তু এগুলো কিন্তু ফ্লোরে টাইলস লাগানো রয়েছে, not marble, অর্থাৎ স্লিপ কাটারও কোনো চান্স নেই। এবং এই বেডরুমটাতেও কিন্তু দুটো জানলা আছে, একটু দেখিয়ে দাও। দুটো জানলা রয়েছে, ওপরে ফলস সিলিং করা রয়েছে, ঠিক আছে? তুমি কোথাও কমতি দেখাতে পারবে না, এটা হচ্ছে জাস্ট আন্ডার কনস্ট্রাকশন, বুঝতে পারছো? এবার যদি ওটা তৈরি হয়ে যায় তাহলে কিরকম লাগবে। আর এসির পয়েন্ট পয়েন্ট করা রয়েছে, এগুলো একটা ম্যান্ডেটরি জিনিস, এগুলো বলার কোনো প্রয়োজনই নেই। এবার আমি সরাসরি চলে যাব উপরে। এইবার এই যে আমি সিঁড়ি দিয়ে উঠতে যাচ্ছি, এইখানে কিন্তু একটা উইন্ডো রয়েছে, যেটা তুমি খুলেও রাখতে পারো, দিয়েও রাখতে পারো, ঠিক আছে? আমি এখন আর খুলছি না, খুললে আবার বন্ধ করতে হবে, ঠিক আছে? আমি তোমাদের দেখানোর জন্য। বাহ, এটা তো বেশ ভালো। এটা কেমন লাগছে সিঁড়ির এই যে হ্যান্ডেড সিঁড়ির এইটা দারুণ লাগছে কিন্তু দেখতে। যাই হোক, এবার আমি উঠে গেলাম। এগুলো সব কিন্তু মার্বেল করা রয়েছে সিঁড়িতে। সিঁড়িতে উঠতে গিয়ে আবার ডান দিকে আবার একটা উইন্ডো রয়েছে। দারুণ লাগছে, দারুণ, আমার কিন্তু খুব ভালো লাগছে। এত সুন্দর ফ্ল্যাট, দেখো কত সুন্দর ফিনিশ ফিনিশিং করা রয়েছে। এই আমি চলে আসলাম দোতলায়। ফার্স্টে এইখানে দেখো একটা উইন্ডোজ রয়েছে, আর এখানে কিন্তু একটা ওয়াশরুম রয়েছে। এটা কমন ওয়াশরুম, ঠিক আছে?
বিশাল বড়।
অনেক বড় ওয়াশরুম, আমি একটু ভেতরে যাই তাহলে বুঝতে পারবে। অলরেডি এখানে কোমোড বসে গেছে, শাওয়ার কল, এগুলো তো একটা ম্যান্ডেটরি, এটা থাকে, যেগুলো মানে না বললেই নয় সেইগুলোই আমি একমাত্র বলছি। যে সিঁড়ি থেকে উঠলাম, উঠে ডান দিকে আপনার ওয়াশরুম রয়েছে, ওয়াশরুম থেকে বেরিয়ে এসে এই যে একটা বেডরুম, এটাও কিন্তু এগারো বাই তেরো, এর সাইজও কিন্তু ছোট নয়, অনেক বড়। এবং এখানেও কিন্তু ওয়াও, একটু এদিকে আসো, এদিকে আসো, এখানে কিন্তু অ্যাটাচড ওয়াশরুম রয়েছে। যে বাজেটে এই ভিলাটা, দাম শুনলে তো আমার মনে হয় চমকে যাবে, এত সুন্দর। দেখো ভেতরে অ্যাটাচ ওয়াশরুম মাস্টার বেডরুমের সাথে, সেটাতেও কিন্তু আমি কিন্তু সত্যি আমার এরকম টাইপের ওয়াশরুম সত্যি খুব পছন্দ।
দারুণ দারুণ দারুণ। ওখানেও কিন্তু ক্যাবিনেট বেসিন বসানো রয়েছে, মানে বেসিনটা বসেনি, ক্যাবিনেটটা ওখানে বসে গেছে। এবার বেসিনটা ওখানে লাগালেই হয়ে যাবে। এই যা এই দরজা দিয়ে বেরিয়ে গেলাম। এইবার হচ্ছে আমার এই রুমটা দেখিয়ে দাও, রুমটা উপরে রুমটা দেখিয়ে দিয়েছো, জানলাটা দেখাও, জানলাটা। এইবার আসো, সব থেকে যদি কোনো ফ্ল্যাট বা বাড়ি বা ভিলা যেটা দেখা যেটাই দেখি না কেন, সব থেকে আগে কিচেনটা দেখবো, তারপর দেখবো ব্যালকনি, যেটা আমি বরাবরই করে আসি। কেমন লাগবে বিকেলবেলা চা কফি খেতে, রাত্রিবেলা ভালো লাগছে না ঘরে এখানে বসতে, নিজের প্রিয়জনদের সাথে এই সমস্ত জায়গায় বসে আড্ডা দেওয়ার না একটা আলাদাই মজা। আর এখানে গ্লাস দেখো, গ্লাস ডোর দেওয়া রয়েছে, ঠিক আছে, স্লাইড স্লাইডিং গ্লাস ডোর দেওয়া রয়েছে, যেটাতে নাকি তুমি যদি এখানেও বসে থাকো, এখান থেকে এই জায়গাটা দেখতে খুব সুন্দর লাগবে। এখানে ছোট ছোট টব দিয়ে যদি সাজিয়ে রাখো, সত্যি খুব সুন্দর লাগবে। স্লাইডিং এই যে গ্লাস ডোরটা দেখছো, সাংঘাতিক পোক্ত। আমি তো বললাম সবসময় ভিজিট করতে হয়, ভিডিওতে আমি কি বললাম সেটা নয়, সামনে আসবে ভিজিট করবে, তারপরে দেখবে মজা। এবার আমি এই ঘর থেকে বেরিয়ে গেলাম মাস্টার বেডরুমের থেকে। মাস্টার বেডরুমে রয়েছে চমকদার একটা অ্যাটাচ ওয়াশরুম, আর তার সাথে একটা ব্যালকনি। পাশেই আবার এই বেডরুমটা রয়েছে, এটাও এগারো বাই তেরো। হ্যাঁ, এখানেও দেখো, এখানে আর্চ করা রয়েছে, ফলস সিলিং, একটা জানলা, ওদিকে এসির পয়েন্ট করা রয়েছে, আর এখানে কিন্তু আবার একটা ব্যালকনি, ঠিক আছে। সুতরাং মানে কি বলবো, মানে একটা না দুটো ব্যালকনি, মানে ওই ঘরেরও ব্যালকনি আছে, এই রুমেরও কিন্তু ব্যালকনি আছে। ব্যালকনিতে কোনো কমতি নেই। ওখানে যদি বন্ধু বান্ধব নিয়ে বসার জায়গা যদি শর্ট পড়ে যায়, মোটামুটি এইটাও ইউজ করা যেতে পারে। বাড়িতে ছোটখাটো অনুষ্ঠান হলে ব্যালকনিতেই কাজ চালিয়ে নেওয়া যেতে পারে। আমি এই যে ব্যালকনিতে এই যে দাঁড়িয়ে রয়েছি, ব্যালকনির সামনেটা হচ্ছে পূর্ব দিক, ঠিক আছে, এটা ইস্ট, পিছন দিকটা হচ্ছে ওয়েস্ট, এটা নর্থ আর এটা সাউথ, ঠিক আছে। তাহলে সামনেটা হচ্ছে পূর্ব দিক, অর্থাৎ সকালবেলা ঘুম থেকে উঠে পূর্ব দিকে এসে সূর্য প্রণাম করতে কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, অনেক কথা বললাম, ফ্ল্যাট ভিলাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি সরাসরি চলে আসবো দামে, যেটার জন্য এতক্ষণ তোমরা ওয়েট করছো। সত্যি বলো ভিলাটা কত সুন্দর, তুমি যেদিকেই তাকাবে সেদিকটা পরিপাটি করে গুছানো। এবার আমি চলে যাচ্ছি সরাসরি একদম উপরে ছাদে, তাহলে তোমরা দেখে বুঝতে পারবে যে বিল্ডিংটা কত বড়। আচ্ছা, এটা রুফটপ, দেখো মানে দিনের বেলা আলোই আলো, আলোই আলো, এবং আকাশের চাঁদ তারা সবই দেখতে পাবে।
এখানে তো কোনো লাইট নেই, এটার জন্যই আলো হচ্ছে এই ভিতরটা পুরোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লাইট নেই কিন্তু এটার জন্য আলো, মানে দিনের বেলা পুরো একদম খোলা মেলা আলো বাতাস। এইবার দেখো ছাদটা, এই ছাদটা দেখিয়ে দাও, তাহলে বুঝতে পারবে যে বিল্ডিংটা কত বড়। লিটারের কিন্তু প্যাটার্ন বসানো রয়েছে, বুঝতেই পারছো যে আহ এটার বিল্ডিংটা কত বড় হতে পারে। আর এই ছাদটাকে, ছাদে তোমরা গার্ডেনিং করতে পারবে, ছাদে বসতে পারবে, বাড়িতে কোনো অনুষ্ঠান হলে ছাদটাকে ইউটিলাইজ করতে পারবে। এখানে পারমিশন নেওয়ারও কোনো ব্যাপার নেই। তাই শুনে নাও সরাসরি লোকেশনটা। এটা কিন্তু জোকা মেট্রো থেকে অনলি ফিফটিন মিনিটস। আর যে ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন করলে আর একটু ভালো করে ডিটেলসে ওনারা বলে দেবে। আর টালিগঞ্জ, তারাতলা, শখের বাজার এই সমস্ত জায়গা থেকে যারা আসছেন, ওখানে পিক অ্যান্ড ড্রপের সার্ভিসের কিন্তু ফেসিলিটি আছে, ওটা নিয়েও কোনো সমস্যা নেই। শুধু আসতে হবে, ইচ্ছা থাকতে হবে, নেওয়ার মতো মানসিকতা থাকতে হবে, যদি তোমার বাজেটের মধ্যে হয়। এবার আমি সরাসরি দামে চলে যাচ্ছি। দু কাঠা জমির ওপরে তার দাম হচ্ছে ফিফটি নাইন ল্যাক্স থেকে শুরু। আর অন স্পট যারা বুকিং করবে তাদের জন্য কিন্তু মডিউলার কিচেন ফ্রি। তোমার কোনো প্রিয়জন, তোমার যদি কোনো রিলেটিভ থাকে যারা বাড়ির খোঁজ করছে, একটা স্বপ্নের বাড়ি বা ভিলা নেবে, তাদেরকে ভিডিওটা তোমরা শেয়ার করে দিতে পারো, হয়তো তোমার এই ভিডিওটা তার কোনো কাজে লেগে যেতে পারে। সুতরাং এত সুবর্ণ সুযোগ কিন্তু চট করে কোথাও দেবে না। আর যে ভিলা আমি দেখালাম, ভেতরের ফিনিশিং বা ভেতরের কাজ কিরকম তোমরা নিজেরাই বলো, কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। এখনই যদি পছন্দ হয় এখনই কিন্তু নাম্বারে ফোন করো। আর আমি বলবো স্বপ্নের বাড়ি মনে করে নিতে পারো পারো ইনভেস্ট হিসাবে মনে কর কিনে নিতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সজাগ থাকবে, সচেতন থাকবে, নিজে ভালো থাকবে, অন্যকে ভালো রাখবে। টাটা।